আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে ঘুরতে এসেছি আমাদের সেই নদীমাতৃক বাংলাদেশের অন্যতম একটি জেলা, যার নাম কুষ্টিয়া। সেই কুষ্টিয়ারই একটি থানা, তার নাম কুমারখালী। যে থানার উপর দিয়ে বেশ কয়েকটি নদী আবহমান রয়েছে, বয়ে গেছে প্রাকৃতিক এই সৌন্দর্যের নিদর্শন লীলা, যেটিকে আমরা কেউই অস্বীকার করতে পারি না। সাংস্কৃতিক প্রাকৃতিক সৌন্দর্য এগুলোর কথা আসলেই আমাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা স্বরে স্মরণ করতে হবে এই জেলাটির নাম, বিশেষ করে তার মধ্যে এই কুমারখালী থানার নাম। সেই জায়গা থেকেই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এই কুমারখালীর প্রাণকেন্দ্র, এই কুমারখালী শহর যে নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে সেই নদীটির চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর ওই পারটিতে কুমারখালী শহর লক্ষ্য করা যায় এবং আমি এখন দাঁড়িয়ে আছি নদীর দক্ষিণ পারে। নদীর এই চিরাচরিত দৃশ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকে এসেছি। এটি হচ্ছে কুমারখালী নদীর বা নৌকাঘাট যেটাকে বলা যায় প্রাক্তন যে নৌকাঘাট, সেই জায়গা এটি। এইখানে দৃশ্যাবলী অল্প কিছুদিন আগেও ছিল অন্যরকম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওই দূরে আমাদের এই নদীর উপরে একটি ব্রিজ তৈরি হয়েছে, যার কারণে এই নদীর সেই প্রাণ চাঞ্চল্যতা এই জায়গাটির বর্তমান আর নেই। সেই স্মৃতিকেই ধরে রাখার জন্যে আমি আজকে চলে এসেছি এখানে। এখানে বিনোদনের জন্য বেশ কিছু আয়োজন করা হয়েছে, যার মধ্যে রয়েছে এই যে ছোট ছোট নৌকাগুলো, এগুলোতে করে আপনি চাইলে এসে ঘুরতে পারবেন এবং একটি ঘোরার জন্য আরও একটি অন্যতম বাহন এখানে তৈরি করা হচ্ছে, যেটি অল্প কিছুদিন পরে হয়তো আপনারা দেখতে পাবেন। সেটি জনগণের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি করবে বলে আশা করছি। এই ছিল আজকের কুমারখালী নদীর তীর থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।